মহান বিজয় দিবস উপলক্ষে জাতীয়তাবাদী ক্রীড়া দলের আয়োজনে অনুষ্ঠিত হলো প্রীতি ফুটবল ম্যাচ ও জিয়া বিজয় দিবস ওপেন ব্লিটজ দাবা টুর্নামেন্ট। মিরপুর সিটি ক্লাব মাঠে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ ও যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে খেলাধুলাকে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান আমিনুল হক। বলেন, বিএনপি ক্ষমতায় গেলে প্রত্যন্ত অঞ্চলের প্রতিভাবান ক্রীড়াবিদদের প্রতিভা বিকাশ ও দায়িত্ব রাষ্ট্রীয়ভাবে গ্রহণ করা হবে।
বাংলাদেশে একটি স্পোর্টস ইন্ডাস্ট্রি তৈরি করতে চাই। যদি আমাদের পার্শ্ববর্তী দু একটি দেশ আছে, আপনারা জানেন, তাদের ব্যাট বা তাদের ফুটবল কিন্তু বিশ্বকাপ ফুটবলে খেলানো হয়, তাদের ব্যাট দিয়ে যদি বিশ্বকাপ ক্রিকেটে খেলানো হয়, তো তারা যদি পারে তো আমরা কেন পারবো না? এবং আমরা আশা করছি যে আমাদের আমাদের এই যে স্পোর্টস ইন্ডাস্ট্রির মাধ্যমে আমরা আমাদের নিজস্ব চাহিদা পূরণ করেও আমরা বিদেশে রপ্তানি করার সেই সুযোগটি আমরা তৈরি করতে চাই।